Come, Holy Spirit, come.
সকলকে জয় যিশু। আজ ত্রিশে মে। আজ খ্রিস্টমণ্ডলী সাধ্বী ক্লারার সন্ন্যাস সংঘের সভ্যা বাপ্তিস্টা ভারানির পর্ব পালন করছে। বাপ্তিস্টা ভারানির জন্ম ইটালিতে পঞ্চদশ শতাব্দীর চোদ্দশো চুয়ান্ন সালে। তিনি কামেরিনো শহরে সাধ্বী ক্লারার সন্ন্যাস সংঘের নিয়ম অনুসারে একটি মঠ স্থাপন করেন। ক্রুশবিদ্ধ যিশু ছিলেন তার ধ্যানের ধন। তার সেই বিশেষ ভক্তির বিষয়ে তিনি কয়েকটি পুস্তিকা লিখেছেন। তাতে তিনি এই কথার উপর বিশেষ জোর দিয়েছেন, সন্ন্যাস জীবন সার্থক করে তোলার পথ হচ্ছে সন্ন্যাসব্রতীদের মধ্যে নিঃস্বার্থ ভ্রাতৃপ্রেম পোষণ করা। তার মৃত্যু হয় পনেরোশো বিশ সালে। এসো আমরা প্রার্থনা করি। হে কৃপা সিন্ধু, তোমার সেবিকা বাপ্তিস্টা ভারানিকে এই বর প্রদান করেছিলে, তিনি যেন অনবরত তোমার পুত্র যিশুর যন্ত্রণা ভোগের মর্ম কথা অনুধ্যান করতে পারেন। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তিনি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। আমরা যেন ক্রুশ পতাকা হাতে তুলে জীবনযাত্রায় এগিয়ে গিয়ে একদিন তোমার শাশ্বত জীবন ধামে পৌঁছাতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।